সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। মায়ের কোলে সদ্যজাত সন্তান পৃথিবীর এক অকৃত্রিম সৌন্দর্য, আর এই সৌন্দর্য প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি বর্ণাতীত কষ্টসাধ্য পথ অতিক্রম করতে হয় একজন মাকে। মা হওয়ার অভিজ্ঞতা যেন অন্যরকম। এই গর্ভকালীন সময় মা এবং তার পরিবারদের থাকতে হয় সতর্ক, আর সেই সতর্কতার মূলেই রয়েছে Antenatal care বা গর্ভকালীন সেবা। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো গর্ভকালীন সেবা নিয়ে, আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডাক্তার সাথী খানম, প্রসূতি ও গাইনি রোগ বিশেষজ্ঞ, উপপরিচালক কাম পরামর্শক গাইনি, নাজিরা বাজার মাতৃ সনদ, ঢাকা দক্ষিণ city corporation, consultant Popular Diagnostic Centre Limited, Chashara, Narayanganj. Ma'am, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি।
Antenatal care বা গর্ভকালীন সেবা, এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানার আগে শুরুতেই আমি আমাদের দর্শকদের জন্য জানতে চাই যে Antenatal care বিষয়টি কি?
আচ্ছা, Antenatal care আসলে হচ্ছে গর্ভকালীন স্বাস্থ্যসেবা যেটা, সেটা একটি মা যখন প্রথম কনসিভ করে তা থেকে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত যে সময়টা আমরা সেবা দিয়ে থাকি সেটাকে আসলে Antenatal care বা গর্ভকালীন সেবা বলা হয়।
এই Antenatal care এই বিষয়টি গর্ভকালীন সময় কেন গুরুত্বপূর্ণ?
এটি আসলে প্রতিটি মায়ের জন্যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মায়ের Antenatal care বা অ্যান্টিনেটাল চেক আপ তার অধিকার। Antenatal care পুরোটা প্রেগনেন্সি পিরিয়ডটাকে মনিটর করার জন্য যেমন জরুরি, তেমনি তার হাই রিস্ক প্রেগনেন্সিগুলা জানার জন্য অ্যান্টিনেটাল জরুরি। তাছাড়া মায়ের এবং শিশুর গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা, সে প্রপার নিউট্রিশন পাচ্ছে কিনা এবং তার মায়ের যে ইমিউনাইজেশন সেগুলাকে কনফার্ম করা এবং হচ্ছে ডেলিভারির যে প্ল্যান, বার্থ প্ল্যান করা এবং সর্বোপরি আফটার ডেলিভারি একটা কন্ট্রাসেপটিভ ব্যবস্থা, টোটাল জিনিসটাই একটি অ্যান্টিনেটাল চেক আপের ভিতরে অন্তর্ভুক্ত।
একজন মা গর্ভকালীন সময়ে ঠিক কতবার অ্যান্টিনেটাল চেক আপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন?
সাধারণত WHO সংজ্ঞা মতে আমরা হচ্ছে ৮টি অ্যান্টিনেটাল ভিজিট একটি মাকে অবশ্যই নিতে হবে। যদিও আমাদের ওইভাবে আমাদের দেশে প্রত্যন্ত অঞ্চলে মহিলারা ওইভাবে অ্যান্টিনেটাল চেক আপে আসে না, কিন্তু অবশ্যই প্রথম ১২ সপ্তাহের মধ্যে একটি, তারপর ৭ মাস থেকে ৯ মাসের মধ্যে প্রতি ২ সপ্তাহ পর পর একটি এবং ৯ মাস পর থেকে প্রতি সপ্তাহে একটি করে অ্যান্টিনেটাল ভিজিট নেওয়া উচিত।
তাহলে ঠিক প্রথম অ্যান্টিনেটাল কেয়ারটা কখন নেবেন?
এটাকে আসলে আমরা বুকিং ভিজিট বলি। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কনসেপশনের পরপরই একটি মাকে আসলে অ্যান্টিনেটাল ভিজিট নিতে হবে এবং তারপর থেকে সেটা 12 সপ্তাহের মধ্যে হলে সবচেয়ে বেটার,
সবচেয়ে ভালো। এই অ্যান্টিনেটাল চেক আপে যখন মারা আসেন, কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ছে?
আচ্ছা, একটি অ্যান্টিনেটাল ভিজিটে সাধারণত মাকে আমরা, প্রতিটি মাকেই আমরা একটি প্রেগনেন্সি প্রোফাইল নামে যে টেস্টগুলো সেগুলো সাধারণত করিয়ে থাকি। তার মধ্যে একটি হিমোগ্লোবিন করতে হবে, একটি ব্লাড গ্রুপিং, একটি HBsAg, VDRL, একটি থাইরয়েড ফাংশন টেস্ট, একটি ইউরিন আরই এবং অবশ্যই একটি আলট্রাসাউন্ড প্রথম 3 মাসের মধ্যে তার ইডিটিটা ভালো মতো জানার জন্য এটা অত্যন্ত জরুরি।
অ্যান্টিনেটাল চেক আপে যখন একজন মা আসেন, এই চেক আপের মাধ্যমে মায়ের বা তার অনাগত সন্তানের আসলে কি কি ধরনের জটিলতা ধরা পড়তে পারে?
সাধারণত আমরা যে প্রেগনেন্সি প্রোফাইলগুলো করে থাকি তার মধ্যে হিমোগ্লোবিন অত্যন্ত জরুরি। সেটার মাধ্যমে আমরা অবশ্যই ডায়াগনোসিস করতে পারি মাটি এনিমিক কিনা। তারপর মায়ের ব্লাড সুগার টেস্ট করে আমরা জানতে পারি যে মায়ের কোনো জেস্টেশনাল ডায়াবেটিক্স আছে কিনা, যেটাকে আমরা মেটার্নাল ডায়াবেটিক্স বলি। এবং হচ্ছে আমরা আরও জানতে পারি ইউরিন টেস্ট করে মায়ের কোনো অ্যালবুমিন যাচ্ছে কিনা ইউরিনের মাধ্যমে, সে মা যদি হাইপারটেনসিভ হয় তার প্রি অ্যাক্লামশিয়া বা অ্যাক্লামশিয়া হওয়ার চান্স আছে কিনা, এগুলো আসলে অত্যন্ত জরুরি এই ইনভেস্টিগেশনের মাধ্যমে জানি। আর তাছাড়া নিউনেটালের ক্ষেত্রে বা অনাগত সন্তানের ক্ষেত্রে আমরা যেটা জানি সেটা হচ্ছে আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা অ্যানোমালি স্ক্যান করে জানতে পারি বাচ্চার কোনো ডাউন্স আছে কিনা বা ত্রুটি আছে কিনা।
বা অনাগত সন্তানের ত্রুটি আছে কিনা?
আর তাছাড়া বাচ্চার গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা, আইইউজিআর আছে কিনা, সে প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি আছে কিনা।
অসংখ্য ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে অ্যান্টিনেটাল কেয়ারের মাধ্যমে একজন মা এবং তার অনাগত সন্তানের ত্রুটিও ধরা পড়তে পারে। আপনি বলছিলেন যে এই গর্ভকালীন সময়ে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, আরেকটি হচ্ছে ডায়াবেটিস ধরা পড়তে পারে। এই অ্যান্টিনেটাল কেয়ারে যারা হাইপারটেনশন বা ডায়াবেটিসের রোগী আক্রান্ত গর্ভকালীন মারা, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আসলে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করছেন?
অবশ্যই মায়েদের অ্যান্টিনেটাল চেক আপের মাধ্যমে আমরা প্রেশারটাকে দেখে থাকি। যদি কোনো মায়ের প্রেগনেন্সি পিরিয়ডে হাইপারটেনশন থাকে তাহলে অবশ্যই আমরা তাকে ইউরিনারি করে এক্সক্লুড করি যে সে কোনোভাবে পির দিকে মানে প্রি এক্লামশিয়ার দিকে যাচ্ছে কিনা, নাকি শুধু সেটা প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন। এবং যদি তা হয়ে থাকে তাহলে আমরা আগে থেকেই মাকে মনিটর করে অ্যান্টি হাইপারটেনসিভ দিয়ে তাকে তার অ্যাক্লামশিয়া বা প্রি অ্যাক্লামশিয়াকে প্রিভেন্ট করতে পারি। আর আরেকটা ক্ষেত্রে হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিক্স, যেটা মায়ের যদি ব্লাড সুগার বেশি থাকে সেখানে অবশ্যই মাকে ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য আমরা একটা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে তাকে রেফার করি, সে তার ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য টোটাল ওষুধপত্র দিয়ে থাকে। সেটার মাধ্যমে আমরা যেন প্রেগনেন্সিটা বা বেবির কোনো কমপ্লিকেশন না হয় সেটাকে প্রিভেন্ট করা যায়।
Antenatal care নিয়ে তো আমরা শারীরিক বিষয়গুলো নিয়ে জানতে পারছি, এই Antenatal care মায়ের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় কোনো ভূমিকা রাখছে কিনা?
অবশ্যই একটি মায়ের জন্য Antenatal care অত্যন্ত জরুরি। শুধু মায়ের জন্য না, এটা হচ্ছে নবজাতকের জন্য অত্যন্ত জরুরি। যদি একটি মা কখনো কোনোভাবে এনিমিক হয়, তার আমরা হিমোগ্লোবিনের মাধ্যমে এনিমিয়াটা জানতে পারছি, আগে থেকেই আমরা তাকে ব্লাড দিব না হচ্ছে আয়রন জাতীয় কোনো ইনজেকশন দিব, সেটা ঠিক করে তার এনিমিয়াটা কারেকশন করা সম্ভব। তার যদি একটু আগেই বললাম ডায়াবেটিক্স বা হাইপারটেনশন থাকে, সেটাও আমরা কারেকশন করতে পারি। এছাড়া অনেক মায়েদেরই হেপাটাইটিস পজিটিভ নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা তার বার্থ প্ল্যানিংটা বা তার যদি প্রিভিয়াস ওয়ান CS থাকে সিজারিয়ান সেকশনে কী কী প্রিকশন নিব সেগুলো আগে থেকে করে থাকি। এবং বাচ্চা হয়ে যাওয়ার পর ব্রেস্ট ফিডিং থেকে শুরু করে টোটাল বিষয়গুলো আমরা অ্যান্টিনেটাল চেক আপের মাধ্যমেই জানতে পারি।
আরেকটি বিষয় একটু জানতে চাই, আমাদের এই আয়োজনটি দেখা যায় প্রান্তিক অঞ্চলের অনেকেই দেখছে এবং প্রান্তিক অঞ্চলে এই Antenatal care নিয়ে কিন্তু এখনো অনেকটাই পিছিয়ে পড়েছে। এন্টিনেটাল সেবার ক্ষেত্রে আসলে প্রান্তিক অঞ্চলের প্রত্যেকটা দ্বার প্রান্তে এই সেবা পৌঁছে দেওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করেন?
অবশ্যই এটা অত্যন্ত জরুরি এবং আমাদের দেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে অনেক কমিউনিটি ক্লিনিক আছে, সবুজ ছাতা, সূর্যের হাসি, ব্র্যাক, এদের মাধ্যমে প্রতিটি উপজেলা এবং গ্রাম প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত ভিজিটররা বাসায় যে অ্যান্টিনেটাল চেক আপ দিয়ে আসে, মাকে বলে আসে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম খাওয়ার কথা এবং নিয়মিত যেন সে চেক আপে আসে, ডেলিভারিটা যেন সে হাসপাতালে করে। এবং এইটা অত্যন্ত জরুরি, কারণ এখনও আমাদের ম্যাটারনাল মর্টালিটি রেট আগের চেয়ে কিছু কমেছে কিন্তু পুরোপুরি কমে নাই, অনেক এখনও। সেই ক্ষেত্রে এই অ্যান্টিনেটাল চেক আপটা প্রত্যন্ত অঞ্চলেই বেশি জরুরি আমি মনে করি।
আমরা একদম সর্বশেষ মুহূর্তে সার্বিকভাবে জানতে চাই যে Antenatal কেয়ারের ক্ষেত্রে মায়ের সাথে সাথে তার পরিবার কি কি ভূমিকা রাখতে পারেন?
অবশ্যই একটা মায়ের সাথে তার পরিবারের ভূমিকা অনেক বেশি জরুরি, কারণ মা সে নিজে পেশেন্ট, সে কখনোই সেই ডিসিশনটা নিতে পারে না তার ডেলিভারিটা কোথায় হবে বা তার যদি সিজারিয়ান সেকশন লাগে সেটা কোথায় হবে, সেই ব্যাপারে পুরোটাই ডিসিশন কিন্তু তার পরিবার থেকে আসে। সেই জন্য প্রতিটি গর্ভবতী মাকে তার পরিবার থেকে একটা মানসিক সাপোর্ট দেওয়া উচিত এবং তার আগে একটা প্রি প্ল্যান করে রাখা উচিত যে কোথায় তার ডেলিভারি হবে বা যদি ইমার্জেন্সি সিজার লাগে সেটা করবে। এই জন্যে পরিবার থেকে অনেক বেশি ইয়ে থাকা জরুরি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, এবং আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন এবং গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ পেয়েছেন। দর্শক, কথা বলছিলাম Antenatal care বা প্রসবকালীন সেবা নিয়ে।
গর্ভকালীন সময়ে মায়ের সাথে সাথে পরিবারকে থাকতে হবে সতর্ক এবং নিতে হবে গর্ভকালীন সেবা। তাহলেই একটি সুস্থ মায়ের সাথে সাথে একটা সুস্থ শিশু জন্মগ্রহণ করতে পারবে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।